তিন দিনের মধ্যপ্রাচ্য সফরে মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিমানবন্দরে তাকে স্বাগত জানান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তবে সবার নজর ছিল পায়ের নিচের কার্পেটে। প্রথাগত লাল নয়, সৌদি পরিচয়ের প্রতীক হিসেবে বেছানো হয় ল্যাভেন্ডার কার্পেট। গেল মাসের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরেও এই একই রঙের গালিচা দেখা যায়। দুইবারেই জনসাধারণের মনে প্রশ্ন, প্রথাগত লালের বাইরে কেন এই বেগুনি রঙের ব্যবহার? দুই হাজার একুশ সালে সৌদি সরকার ঘোষণা দেয়, রাষ্ট্রীয় অনুষ্ঠানে লাল নয়, ব্যবহার হবে বেগুনি lavender carpet. Saudi press agency জানায়, এই রংটি দেশটির মরুভূমি ও উচ্চভূমির বসন্তকালের রঙের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তখন ল্যাভেন্ডার ফুলের সৌন্দর্যে তৈরি হয় এক ধরনের প্রাকৃতিক বেগুনি ছটা। এছাড়া ল্যাভেন্ডার কার্পেটের প্রান্তে দেখা যায় সাদু বুননের চিহ্ন, যা মূলত বেদুইন নারীদের তৈরি ঐতিহ্যবাহী বয়ন শিল্প। দুই হাজার বিশ সালে ইউনেস্কো এটিকে অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। কার্পেটের এই রং পরিবর্তনের পেছনে রয়েছে আরও গভীর বার্তা। এই সিদ্ধান্ত ভিশন দুই হাজার তিরিশের সঙ্গে সংশ্লিষ্ট। সৌদি সংস্কৃতি মন্ত্রণালয় এবং রয়্যাল প্রোটোকলের যৌথ উদ্যোগে নতুন জাতীয় পরিচয় গড়ার এই প্রচেষ্টা দেশটির সংস্কৃতি, ঐতিহ্য ও আধুনিকায়নের মিশ্র প্রতিফলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, পশ্চিমা রাজনীতির গদবাঁধা লাল গালিচার বাইরে গিয়ে রিয়াদ যেন দেখাতে চেয়েছে এখন তারা নিজেদের মতো করে সংবর্ধনা জানাতে প্রস্তুত। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।